মেষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? বহু প্রচেষ্টার পর নতুন কর্মপ্রাপ্তি বা সুখবরে মনে শান্তি বা মানসিক শান্তি দেখাচ্ছে। সন্তানের গবেষণায় সাফল্যের যোগ এ সপ্তাহে দেখাচ্ছে। মৃৎশিল্পী, হস্তশিল্পী, অভিনয় পেশার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের সপ্তাহটি অনুকূল। ব্যবসা ও পেশায় উন্নতির যোগ। ভাগ্য 70% ভালো, রং লাল। কেমন যাবে বৃষ রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? আচ্ছা, পারিবারিক পরিবেশের জটিলতা ক্রমশ কাটবে। ব্যবসা ও হঠাৎ আসা সুযোগ কাজে লাগিয়ে উন্নতি। অধ্যাপনায় দিকটি শুভ। রাজনৈতিক সংযোগের ভালো যোগ রয়েছে। আকাঙ্ক্ষিত আর্থিক উন্নতি ও মানসিক শান্তি থেকে মানসিক শান্তি আর ধর্মকর্মে মন যাবে। ভাগ্য 40% ভালো, রং সাদা। মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি, আসুন জেনে নিই। প্রলোভন ও প্ররোচনায় পড়ে কর্মস্থল ও গৃহে বিবাদের আশঙ্কা দেখাচ্ছে। মানসিক অশান্তিতে ভুগবেন ওই সপ্তাহে। রাজনৈতিক দিকটি শুভ। ঝুঁকিপূর্ণ কাজে বিরত হন। পতিপত্নী ও স্ত্রীর জটিলতা ও কাজকর্মে বাধা থাকবে। ভাগ্য 31% ভালো, রং সবুজ। কর্কট রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? বিদ্যা বা অধ্যাপনায় শুভ। ঘরে বাইরে শত্রুতা থেকে বিব্রত হন। বুক, পেট ও সর্দি কাশির প্রকোপ বৃদ্ধিতে ভোগান্তি। মানসিক অস্থিরতা বৃদ্ধি। আধ্যাত্মিক মনস্কামনা পূরণের সম্ভাবনা। আর্থিক উন্নতি হবে। ভাগ্য 40% ভালো, রং সবুজ। সিংহ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? বাস্তববাদী পরিকল্পনায় ও যে কোনো কাজকর্মে সাফল্যের সম্ভাবনা রয়েছে এ সপ্তাহে। স্বনিযুক্তি প্রকল্পে সাফল্য ও উপার্জন বৃদ্ধি। গুণী ব্যক্তিত্বের সান্নিধ্য লাভ ও মানসিক তৃপ্তি। বিদ্যায় মনোযোগ ফলে মনোযোগের অভাবের ফলে পড়াশোনায় ক্ষতি। ভাগ্য অনুকূল। ভাগ্য 60% ভালো, রং লাল। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
পৈতৃক সম্পত্তি রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে শরীরী ঝামেলার যোগ। IT কর্মীদের সপ্তাহটি ব্যস্ততায় কাটবে। উদর ও স্নায়ুপীড়াকে উপেক্ষা করলে ভোগান্তি বাড়বে। দাম্পত্য ও সন্তানের ক্ষেত্রে অশান্তির যোগ। 40% ভালো, রং ক্রিম কালার। তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? জটিল কর্মে বড় সাফল্য, কর্মে উন্নতি ও পদ উন্নতির যোগ। রাজনৈতিক সামাজিক প্রভাব প্রতিপত্তি ও প্রশাসনিক ক্ষমতা বৃদ্ধি বাড়তে পারে। পড়ুয়া ও গবেষকদের পক্ষে শুভ সময়। আর্থিক উন্নতি হবে। শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। ভাগ্য 70% ভালো, রং সাদা। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? নার্ভ, বাত ও ত্বকের রোগে বৃদ্ধি, দেহ কষ্ট হতে পারে। রক্তপাতে যোগ আছে। অর্থকরীর দিকটি শুভ। ব্যবসা ও পেশাদারে আকাঙ্ক্ষিত গতি বজায় থাকবে। রাজনৈতিক ও বাস যারা করছেন বা যারা জেলে আছেন তাদের কিন্তু এই সপ্তাহে মানে জেল থেকে মুক্তি বা ছুটে যাবার একটা সম্ভাবনা রয়েছে। ভাগ্য 40% ভালো, রং সাদা। ধনু রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? জ্ঞাতিদের সঙ্গে মনোমালিন্য ও সম্পর্কের অবনতি, গৃহ সংস্কারে বাধা, ভূসম্পত্তি ক্রয় বিক্রয়ে আগেই আইনি দিকটা দেখে নিন। দুর্ঘটনার যোগ থাকলে সপ্তাহটি সাবধানে থাকুন। শরীর মোটামুটি, আর্থিক ও কর্মে উন্নতির যোগ, বিদ্যায় অগ্রগতি। ভাগ্য 60% ভালো, রং কালো। মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কাজকর্মের বাধা অপসারিত হবে। ব্যবসায় গতি বৃদ্ধি হতে পারে। নতুন বরাত প্রাপ্তির যোগ। পরিকল্পনা, ব্যস্ততা ও তাড়াহুড়ো না করে নিজের কাজকর্মের ওপর ফোকাস করুন, উন্নতি হবে। দাম্পত্য ক্ষেত্রে অপেক্ষাকৃত শুভ। কর্মক্ষেত্রে দূর ভ্রমণে যাওয়ার যোগ রয়েছে। রং নীল, ভাগ্য 40% ভালো। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
শত্রুর ষড়যন্ত্রকে বানচাল করে গুরুত্বপূর্ণ কর্মে সাফল্যতা বা সফলতা অর্জন করতে পারেন। কর্মে উন্নতি হবে। ব্যবসা ও পেশায় সপ্তাহটি অতীব শুভ। সরকারি উচ্চ পদস্থ অধিকারীদের কর্মে সাফল্য ও প্রশাসনিক ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি। বাক ও ব্যবহারে বাক্য ব্যবহারে সংযত হন, নইলে বিবাদ বাড়তে পারে। 60% ভালো, রং কালো। মীন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কাজকর্মে বুধবার থেকে বাধা কাটবে, ব্যবসায় গতি লাভ করবে, ওষুধ ব্যবসায় শুভ, অর্থকরী উপার্জনে ভাগ্য উত্তম, বিদ্যায় ও শিক্ষায় মনোযোগের অভাব, ধর্ম আচরণে মানসিক শান্তি লাভ, স্বাস্থ্য ভালো যাবে না। ভাগ্য 40% ভালো, রং হলুদ। এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, করুন, পেজটিকে ফলো করুন। আজকে এইটুকুই, নমস্কার।